ময়নার গৌরাঙ্গচক এলাকার কুড়ি বছরের যুবক রহস্যজনকভাবে নিখোঁজ। পরিবারে আজ বেলা বারোটা নাগাদ ময়না থানায় দ্বারস্থ হয়ে নিখোঁজের অভিযোগ দায়ের করে। জানা যাচ্ছে, গত ছয় ফেব্রুয়ারি উৎপল দাস নামে কুড়ি বছরের গৌরাঙ্গচকের যুবক নিত্যদিনের মতন মাছের গাড়িতে করে ঘাটালে গিয়েছিল। তারপর থেকেই ওই যুবক নিখোঁজ হয়ে যায়। যদিও মাছের গাড়ির ড্রাইভার বাড়ি ফিরে এসেছে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। ড্রাইভার জানিয়েছে, ওই যুবক রাস্তাতে নেমে পড়ে, কিন্তু পরিবার বিভিন্ন জায়গায় আত্মীয় বাড়িতে খোঁজাখুঁজি করে না পেয়ে আজ ময়না থানায় দ্বারস্থ হয়ে নিখোঁজের অভিযোগ দায়ের করেছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে।
না, থানায় এসছেন কেন?
থানায় এসে আমার ভাইকে ঘাটালে কাজে গিয়েছিল, আসার পথে আর পাওয়া যায়নি, নিখোঁজে। এই তিন দিন মঙ্গলবার মঙ্গলবার
পরনে কি কি ছিল?
পরনে একটা গেঞ্জি আর স্যুট প্যান্ট।
কি কাজ করতো?
ওই মাছের গাড়িতেই কাজ করতো।
বয়স কত?
বয়স কুড়ি।
কুড়ি বছর। নাম?
উৎপল দাস।
ভাইয়ের নাম উৎপল দাস। বাড়ি কোথায়?
গৌরাঙ্গচক।
হ্যাঁ, গৌরাঙ্গ।
গৌরাঙ্গচক।
পরনে কি কি ছিল ভালো করে বলো।
ওই তো স্যুট প্যান্ট পরা ছিল আর গেঞ্জি পরা ছিল।
হ্যাঁ, কি রঙের?
গেঞ্জিটা কালো গেঞ্জি।
তোমার নাম কি?
আমার নাম উত্তম দাস।
বাড়ি?
গৌরাঙ্গচক।